কোনো কাস্টমার আছে একদম কম রেঞ্জের ভিতরে, তারা ইন ডিসপ্লে ফিঙ্গার লাগে, রেডমির মধ্যে এটা আছে।
জি,
আপনি একদম মানে কম প্রাইসে ইন ডিসপ্লে ফিঙ্গার পাই দিবা। আর ফিচার্সও ভালো থাকবে, প্রসেসর ক্যামেরা।
আচ্ছা। সম্মানিত ভাই হল, বর্তমানে আমি Patharkandi Galaxy মোবাইল স্টোরও আইছি। আর এখানে শুনছি ভাই হল আনা টাকায় মোবাইল মিলে, অথচ আপনার বাঙ্গা নষ্ট মোবাইল নিয়ে দিলে এখানে মোবাইল মিলে। তো আমার বর্তমানে মোবাইল এগু অত্যন্ত জরুরি হয়ে গেছে, আমার একটা মোবাইল লাগে। তো বর্তমানে আমি Galaxy মোবাইল স্টোরও আইছি, দেখা যাক এই Galaxy মোবাইল স্টোরও কতটুকু ফেসিলিটি আমরা পাই, এই ভিডিওটাকে আমরা জানবো। তো ভিডিওটা আপনারা চোখ রাখবা Rangela Assam পেজও। আর অবশ্যই বর্তমানে আমি দোকানও যাইমু, এখানে গিয়ে ওনার লগে আমি মাতিমু তানোর দোকানও কিতা আছে না আছে, তো ফুল ডিটেলসে ভাই নকল আপনার তোরে আমরা পুরা বোঝানোর চেষ্টা করবো। আপনারা ভিডিওটা লাস্ট অবধি পর্যন্ত দেখবা। তো বর্তমানে আমি দোকানে যাই আর চলেন আমার লগে দোকানে। দোকানের ওনার আমার দাদা আর ও আর একজন দিদি আছেন। তো আশা করি তান্দানোর কাছ থেকে আমি জানতে চাইমু যে কিতা কিতা সামান এভেলেবল আছে, অবশ্যই আমি থোড়া জানতাম চাইমু আমার দাদার কাছ থেকে। আর আপনারা ভিডিওটা বেশি করে ভাই নকল যে বা যারা দেখবা শেয়ার মারিয়ে দিবা। নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার। তো আমার এখানে দোকান হলো Galaxy মোবাইল স্টোর। আমরা এনো আপনার পুরানা বাঙ্গা টোটা ফাটা মোবাইল লইয়ে দিয়ে আইন, আপনার নতুন মোবাইল নিতে পারবো এক নম্বর। দুই নম্বর, প্রত্যেক মোবাইলের লগে এসুর গিফট থাকবো, হয় নেক বেল্ট, মানে ব্লুটুথ, মানে বাডস, মানে পাওয়ার ব্যাংক, কিছু থাকবো এসুর দিয়া।
ফাইন্যান্সও আছে আপনার?
ফাইন্যান্স আছে, আমরা সব ফাইন্যান্স আছে অ্যাভেলেবল। একদম কটামনির পিনকোড, কটামনি রাঙ্গামাটি নাগরা সাইডের পিনকোড সবসময় হয় না Patharkandi, এটা পিনকোড আমরা রইব।
জি।
আর খালি মোবাইল না, সব মোবাইল তো আছে, Oppo, Vivo, Redmi, Realme, Nothing, iPhone থেকে লিয়া ওয়ান প্লাস সব আছে। সঙ্গে আমরা fridge, TV, AC, washing machine, cooler থেকে লিয়া ইনভার্টার, ব্যাটারি সব জাত যত ইলেকট্রিক সামান আছে সব ফাইন্যান্সিং দেওয়া আপনি।
এই যে দোকানটা আমরা দেখি আর মানে এই দোকানে কেন আপনার সীমিত না আর আছে কাউন্টার আছে।
আরও আছে, আমরা কাউন্টার আছে, আমরা
তে ভাই নকল আসলে এই যে দোকানটা একটা এটা না তান্তানোর বিরাট লম্বা পিছে দিয়ে আর একটা কাউন্টার আছে, এই কাউন্টারের সামান কিতা কিতা আছে না আছে তোরা জানার চেষ্টা করবো।
বিরাট লম্বা আছে।
আর একটা জিনিস আমার এখন যে আপনার এখানে ফাইন্যান্স কিতা কিতা অ্যাভেলেবল আছে একটু কইবা।
আমরা বাজাজ, HDFC, তারপরে চলা, DMI, এক্সিও, আর আপনারা যে কিছু কিছু এক্সিস্টিং কাস্টমার যে আমরা হয় না, home credit, TVS finance, IDFC first bank, যত নমুনা আছে এক্সিস্টিং কাস্টমার যদি হয় আমরা সব জায়গায় ফাইন্যান্স করে দিব।
জি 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 জি
আমরা এখানে ফার্স্ট টাইমের হয়ে একটা ফাইন্যান্স আছে, এটা যত নমুনা ফাইন্যান্স ইন্ডিয়া আছে সব আমরা করতে পারি।
হয়। আচ্ছা, খালি যে মোবাইল ফাইন্যান্স ইলা কিছু না, আর মনে করলেও যে টিভি, ফ্রিজ, তাদের তাদের আর ওয়াশিং মেশিন এটা ফাইন্যান্স করা যাইব এটার।
সব সব ফাইন্যান্স 0% ইন্টারেস্ট, আর যদি ভালো সিভিল তাহলে 0 ডাউন পেমেন্ট
ভাইয়ার অকল চলো আমরা এখন বর্তমানে আর একটা কাউন্টারও যাই, এখানেও কিতা কিতা সামান আছে অবশ্যই আপনার তোরা দেখাই লোকে। Galaxy মোবাইল স্টোরের নতুন কাউন্টার। আমার স্বপ্নের মোবাইল একটা আইফোন আমি কিনতাম, তো এখানে আইয়া দেখে আর এখানে দেখুন কত বালা বালা আইফোন আছে, ফাইন্যান্সে নেওয়া যাইব নি?
ফাইন্যান্সিং দেওয়া সব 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 ফাইন্যান্স। আইফোন থেকে আইফোন আছে, আইফোন 15, 13, 15, 16, 17, 17 AR, 17 Pro Plus সব আছে, ঠিক আছে। প্লাস নাথিং এর ফোন আছে, Realme, Redmi, Realme GT, Oppo, Vivo সব জাত ফোন, স্যামসাং সব জাত ফোন আছে।
ঠিক আছে দাদা, আপনারা কইতাম স্যার যে আপনার দোকানের লোকেশনটা একটু কইবানি ওর ভাই তোরে।
দোকান লোকেশন লগে Patharkandi থানা রোডের যে তিমুকা আছে, তিমুকার এখানে আপনি করিমগঞ্জ যাওয়ালে যে ক্রুজার বা somu stand আছে, এর লগে লাগাইয়া দেখবা Galaxy মোবাইল স্টোর সাইনবোর্ড আছে আপনি।
আর বর্তমানে আমরা একজন দিদি আছেন, তার কাছ থেকে মানে তাইন অলরেডি মানে রেডমি যে ফোনগুলা এটা নিয়ে তাইন মানে জিও করেন, ডিসকাস করেন। তো তানোর কাছ থেকে জানতাম চাইমু যে মোবাইলগুলার গিফট কিতা দিবা তাইন লগে, দিদি একটু কইবা। দিদি নমস্কার।
নমস্কার।
রেডমি মোবাইল আপনি সেল করেন, তো আপনার কেমন বালা বালা কোয়ালিটির মোবাইল আছে বা এই রেডমি মোবাইলের লগে আপনি গিফট কিতা দেন?
রেডমি মোবাইলের লগে একটা গিফট থাকবো, ইয়ারবাডস থাকবো গিফট।
আচ্ছা, শুধু ওটা থাকবো না নি আর কিছু?
এটাও থাকবো আর এইটাও।
এটা হেডফোন, ঠিক আছে। এটার তো বাক্কা দাম আছে, এটা এমনি নর্মালি লইলে 2700 টাকা লাগে না?
ওরকম 1000-1200।
1000-1200 টাকা লাগে। তো ভাই নকল আপনারা একটা মোবাইলের লগে 1000-1200 টাকার একটা গিফট পাইতরা, আর কিতা পাইতা ভাই নকল? তো একটা মোবাইল বেচিয়া যায় না কয় টাকা পায় এটা আপনারা বুঝতে পারতা। তো মোবাইলের ফিউচারটা একটু কইবানি।
ও কইমু, যেমন ধরলাও কোনো কাস্টমার আছে একদম কম রেঞ্জের ভিতরে, তারা ইন ডিসপ্লে ফিঙ্গার লাগে, রেডমির মধ্যে এটা আছে আর আপনি একদম মানে কম প্রাইসে ইন ডিসপ্লে ফিঙ্গার পাই দিবা, আর ফিচার্সও ভালো থাকবে, প্রসেসর ক্যামেরা সব তো ভালো।
জি জি, আচ্ছা, ইনো যতটা মোবাইল আছে সারা তো ফাইন্যান্স অ্যাভেলেবেল নাই নি?
Finance available.
Thank you. তো ভাই নকল দুইও দোকান আমি আপনার তোরে দেখাইছি, নিত্য নতুন মোবাইলও দেখাইছি, fridge, washing machine, LED TV, AC, everything যা আপনার মনে চায় ভাই Galaxy মোবাইল স্টোরও আইলে আপনারা এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, আপনারা পাইলিবা। আপনারা পয়সার কোনো চিন্তা করবা না, আলি দোকানও আই গেলে ভাই নকল কিলা সামান আপনার বাড়ির গাড়ি এখান দিয়ে লইয়া যাইতে আপনিও চিন্তা করা লাগবো, সামানের চিন্তা করা লাগবে। তিন চারটা দান্দার গুদাম আছে ভাই নকল, তিন চারটা তো আর আমি দেখানি সম্ভব না, একটা গুদাম আপনার তোরে দেখাইমো মাল কতটুকু স্টকও আছে, আপনারা ভিডিও লাস্টে আপনারা এই স্টকও মালগুলা দেখবা আর দ্রুত করিয়া ভাই নকল ভিডিওটা আপনারা শেয়ার মারিয়া দিবা। তো চলো আমরা গুদামটা দেখিয়া ভিডিও এন্ড করে দিই।